নমস্কার, মহাদেবের কৃপাতে সকল বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের পাঁচ থেকে দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের পাঁচ থেকে দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি আপনাকে সমস্যায় ফেলতে পারে, যার কারণে আপনি আপনার জীবন উপভোগ করা থেকে বঞ্চিত হতে পারেন এবং আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো নাও হতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের বিশেষ করে আপনার সঙ্গীকে সমস্যায় পড়তে হবে। কারণ এই দিনগুলিতে আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনাকে আগের সমস্ত ক্ষতি কাটিয়ে উঠতে সহায়তা করবে, যার কারণে জিনিসগুলি আবার ট্র্যাকে ফিরে আসবে বলে মনে হবে। কর্মক্ষেত্রে চলমান নেতিবাচক পরিস্থিতিও আপনার পারিবারিক জীবনে অশান্তির প্রধান কারণ হয়ে উঠবে। এই কারণেই আপনি না চাইলেও বাড়িতে বিরক্তিকর আচরণ করতে দেখা যাবে। ছোট ব্যবসা করা লোকেরা এই দিনগুলিতে সরকারি খাত বা কোনো সরকারি কর্মকর্তার কাছ থেকে কাঙ্ক্ষিত সহায়তা পাবেন না, এর কারণে তাদের কিছুটা ক্ষতিও হতে পারে। যাই হোক, তা সত্ত্বেও আপনাকে আপনার কঠোর পরিশ্রমকে সঠিক পথে রেখে আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এ রাশির ছাত্রদের জন্য খুব সফল প্রমাণিত হওয়ার একটি ভালো সম্ভাবনা রয়েছে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে সাফল্য পাবেন এবং আপনার মনোবলও এই দিনগুলিতে উচ্চ থাকবে। এই পরিস্থিতিতে নিজেকে সমস্ত চাপ থেকে দূরে রাখুন এবং শুধুমাত্র নেতিবাচক চিন্তাগুলিকে আপনার মনে প্রবেশ করতে দিন।
এছাড়াও এই দিনগুলিতে এই রাশির জাতক জাতিকাদের জন্য খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ, বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। যদি পুরো পরিবার অন্তর্ভুক্ত থাকে তাহলে বিনোদন মজার হয়ে উঠবে। প্রেমের জন্য দিনগুলি ভালো হবে। আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আপনি আপনার স্ত্রীর থেকে আজ এটি যথেষ্ট পেতে পারেন। অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করুন। সেগুলিকে প্রকাশ্যে আনবেন না, অন্যথায় আপনার মানহানির সম্ভাবনা প্রবল। আপনি প্রথম দর্শনে প্রেমে পড়তে পারেন। একটি কঠিন পর্যায়ের পর দিনগুলি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করবে। সফর করার পক্ষে দিনগুলি খুব একটা ভালো হবে না। দিনগুলিতে আপনার সঙ্গে রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না। কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। যাদের সাথে আপনি কদাচিত সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনগুলি ভালো হবে। এমনকি আপনার মূল্যবান পুরস্কার বা উপহারও হয়তো উজ্জ্বল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা একটি প্রত্যাখ্যাত হবে। নিকটতম বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে এই চিহ্নটির ব্যবসায়ীরা সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষম নেটিভদের কর্মক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন তাহলে আপনি ফাঁকা সময়ে বাড়ির বড়দের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনিয়ে আপনি সংবেদনশীল হতে পারেন। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে চাপে থাকবে, সেটা যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, যেমন খাদ্য, পরিষ্কার, অন্যান্য ঘরোয়া কাজ ইত্যাদি। যোগব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। ব্যবহারিক অস্থিরতা দেখাবেন না, বিশেষ করে জীবনসঙ্গীর সঙ্গে, তাতে গৃহশান্তি নষ্ট হয়ে যাবে। প্রেম বসন্তর মতো হবে, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে।
আপনি এই দিনগুলিতে রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আপনার পেশার উপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে আপনাকে প্রচেষ্টায় মনোযোগ দিতে হবে। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনগুলির বেশিরভাগ সময় ব্যস্ত রাখবে। আপনার স্ত্রীর কাছে আপনার নিরপরাধ কাজ আপনার দিনগুলিকে অবিশ্বাস্য করতে পারে। ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনগুলি ভালো হবে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা প্রয়োজন। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে, যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায়। এমন কারোর সাথে সাক্ষাতের সম্ভাবনা প্রবল এই দিনগুলিতে। কোনো নতুন যৌথ উদ্যোগ এবং অংশীদারিতে সই করা থেকে বিরত থাকুন। আপনার কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে, তাতে আপনার পরিবারের সদস্যরা খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। আপনি অন্যদের সমালোচনার অভ্যেসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মভরিতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। আজ আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তবে এটি সত্ত্বেও আপনার আর্থিক দিকটি সবল থাকবে। বাচ্চারা তাদের স্কুল প্রজেক্ট শেষ করতে আপনার সাহায্য নিতে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশগ্রস্ত হতে পারেন। দিনগুলি আপনার বিবাহিত জীবনের জন্য কঠিন সময়ে আপনাকে সাময়িক রেহাই দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন।